কারা? জিকির করে যারা, নামাজ পড়ে যারা, যাকাত দেয় যারা, আখিরাতকে ভয় করে যারা। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন, যদি আপনার দৃষ্টিতে কেউ মানুষ হয়, যদি এই চার গুণে গুণী হয়, আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, আমিও তাকে তিনটা পুরস্কার দিব। এক নম্বরে লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তার জীবনের প্রতিটা আমলকে আমি কবুল করে করে একে দশ একে দশ করে করে নাম্বার লাগায় যা যা দিয়ে দিব। আমি বললাম রব্বুল আলামিন, যদি একে দশ করে দেন তাইলে তো আমার পেট ভরবে না। একে দশ দিলে আমার যদি সত্তর বছর বয়স হয়, যদি দশ গুণ দেন তো সাতশো বছর হবে, যদি সত্তর গুণে দিয়ে দেন তাহলে সাত হাজার বছর হবে। যদি এভাবে সাত সাত লাখ গুণ দেন তাইলেও তো সীমিত হবে, সাত কোটি গুণ দেন তাইলেও তো সীমিত হবে। আমাকে অঙ্ক দিয়ে কোনো লাভ নাই, অঙ্ক দিয়ে আমি নিতাম না। রব বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাকে আগে গনে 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 তোমার যা যা দিয়ে ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো, শুধু বাড়াবো। কি হয়? এবার আমি আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াতে থাকবো। সুবহানাল্লাহ। শুধু কি বাড়াতে থাকবো, শুধু কি? আমি বললাম রব্বুল আলামিন, এই বাড়াবার সীমা কতদিন? রব বলেন না না, এটা সীমা হলো আমি যতদিন ততদিন। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? তাহলে দুটো হয়ে গেল, তোমাকে গনে গনে যা যা দিব আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকবো। আমি বললাম রব্বুল আলামিন আর কি দিবেন? রব্বুল আলামিন বলেন এবার কথা দিলাম তোমাকে দুনিয়াতেও বিনা হিসাবে রিজিক দিব। দুনিয়াতে কি বিনা হিসাবে? এজন্য পৃথিবীর সব সম্প্রদায় টাকা গনে গনে লয়, আমরা একদল টাকা গনে লই না। সুবহানাল্লাহ বলেন। বলেন আমরা একদল কি কি লই না বলেন? কি লিগা? আল্লাহ কায় বিনা হিসাবে দিতাম, তা আমি গনতাম কা? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কয় কি? আল্লাহ বলে আমি তোকে দিব বিনা হিসাবে, আমি কে রেট বসাতাম, আমি কে হিসাব ঠিক করতাম? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলে কি? আবার বলেন, আমি কেন আপনার কাছে হিসাব বসাতাম চল্লিশ হাজার হিসাব আমি কেন বসাতাম? আপনারা ঠিক না বললেও ঠিক। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। তুমি যদি মানুষের মতো মানুষ হয়ে যাও, কথা দিলাম এক নম্বরে তোমার জীবনের প্রতিটা আমলের আমি যা যা দিয়ে ছাড়বো। দুই নম্বরে আমি আমার ক্ষমতা থেকে আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। তিন নম্বরে তোমাকে রিজিক দিব বিনা হিসাবে।
রিজিক দিব কোন হিসাবে? তাহলে রিজিক দিবে কে? হিসাব করে না বিনা হিসাবে? আমি কেন হিসাব বসাতাম কি? এই জন্য বিনা হিসাবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা আপনাদের ইমাম সাহেবদেরকে দেন মাসে বারো হাজার টাকা।